ধর্ম নিয়ে ছেলে খেলা মানছি না, মানব না। তুমি একজন মুসলিম ধর্মের মেয়ে, তুমি যাকে বিয়ে করেছো সে একটা হিন্দু ধর্মের ছেলে। তোমরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছো, কিন্তু তোমরা দুটো ধর্মর সমন্বয়ে একত্রিত রয়েছো। কিন্তু শুধুমাত্র হিন্দুদের খুশি করবার জন্য তুমি সিঁদুর শাখা পরে ড্যাং ড্যাং করে শুধু রিলস বানাবে আর ভাববে আমি এক মাথা সিঁদুর দিয়ে একেবারে হিন্দু বাড়ির বউ দেখাচ্ছি, সেটা হবে না। তুমি কি বলেছো যে ওই সিঁদুরটা অরিজিনাল কি আর্টিফিশিয়াল? বলনি। হ্যাঁ, তুমি নিজেকে এখন সিনেমা আর্টিস্টদের সঙ্গে তুলনা করছো তোমার ভিডিওতে। তুমি বলেছো রিলস বানানোর জন্য এবং ভিউয়ার্সদের জন্য তুমি এসব পড়েছো। চলবে না, চলছে না, এসব চলবে না। অন্যায় আবদার, অন্যায় কাজ মানা যাবে না। আজকে তোমরা চিন্তা করো ভিউয়ার্স, কি লেভেলের অসভ্যের মতো এরা রিলসগুলো বানাচ্ছে। মানছি তোরা বড় বউ, কিন্তু তোরা বড় বউ বলে এরকম ওপেন মিডিয়াতে এসে চুমা চাটি, পেটের ভিতর দিয়ে হাত ঢোকানো, ডোডোর ভিতর দিয়ে হাত ঢোকানো, এগুলো কি হচ্ছে? যেন একে অপরের গায়ে ল্যাপটা লেপটি জ্যাপটা জ্যাপটি করছে। কি দেখাচ্ছিস যে তোরা খুব রোম্যান্টিক, খুব রোম্যান্টিক, ওই জন্য গায়ে গা ঠেকানো ছাড়া কিছু নয়। আর তোর বরটা যেন তোকে সারাক্ষণ কামড়ে খেতে আসছে। কি অবস্থা! তুমি এত খারাপ। মারিয়াকে বললাম, একদম ছি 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 ছি, লুকিয়ে লুকিয়ে দেখা। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই যে মারিয়া আর অনুপম, এরা যে বড়া ও নন্দনটা অ্যাকচুয়ালি কাকে বলেছিল আজকের ডেটে তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। কিন্তু আমরাও দেখিয়ে দিয়েছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমাদেরও ইউনিটি আছে। ওই সব নোংরামো করে আমাদেরই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদেরই সহ ক্রিয়েটারকে অপমান করবে আর আমরা ছেড়ে দেবো? একদম নয়। তাই আমাদের একতা আমরা দেখিয়েছি। সবাই ভিডিও নামিয়েছে, সবাই এর প্রতিবাদ করেছে। আগে তোমরা দেখেছিলে যে এই যে আমাদের ম্যান্ডি দাদা বৌদি, তারা যখন একটা এরকম কাজ করেছিল, সবাই অর্পিতাদির হয়ে ভিডিও নামিয়েছিল। দু একজনের কথা বাদ দাও, নামিয়েছিল। কেন বলো তো? তারা জানতো যে সেটা তারা অন্যায় করেছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে এরকমভাবে বলবে ব্লগার হয়ে, আর সেটা নিয়ে আমরা ছেড়ে দেবো? কখনো না। তেমনি এই মারিয়ার ব্যাপারেও দেবশ্রীদিকে যে বলেছে সবাই সেটা বুঝতে পেরেছে, আর সবাই কিন্তু প্রতিবাদে নেমেছে, কেউ বাদ দেয়নি, সবাই যে যার মতো করে প্রতিবাদ করেছে। হ্যাঁ, কেন না? কি আশ্চর্য, তোমরা চিন্তা করো, দুদিনে মানে ওই জামাইটা দুদিন হয়েছে ইউটিউবে এসেছে, মানে এত স্পর্ধা, ও ওর মায়ের বয়সী লোকজন, দিদির বয়সী, কাকিমার বয়সী লোকজনদের ও কি বলছে বরাহনন্দন, ভাবতে পারছো? হ্যাঁ, তুমি ভালো ভাষায় যদি তুমি বলো ব্যাপারটা কি কি আমরা বুঝি না? আমাদের কি এটুকুনি তার নেই? অসভ্য ছেলে কোথাকারে। যাই হোক, কি হয়েছে? আচ্ছা, আমি বাই the way, মারিয়া বলছে আমার হাজব্যান্ড প্রচুর কষ্ট করে তারপরে এই জায়গায় এসেছে, নাকি 11-12 বছর বয়স থেকে নাকি ও কাজকর্ম করছে। তার মানে বুঝতে পারছো ও একটা নিডি ফ্যামিলি থেকে উঠে এসেছে, তবেই না এরকম বয়স থেকে কেউ কাজকর্ম করে। কারণ ওর বাবাও আছেন, ওর মাও আছেন। জেনারেলি আমরা কি দেখেছি যে যদি কারোর মা বা বাবা অবর্তমান থাকে এরকম সময় কষ্ট, বিশেষ করে বাবা না থাকলে কষ্ট, তখন স্ট্রাগল করবার জন্য লোকে 11-12 বছর বয়স থেকে কাজ শেখে, তাই না? কিন্তু এখানে কি দেখেছি? এখানে দেখছি আমরা 11-12 বছর বয়স থেকে ও কাজকর্ম করছে, তার মানে ওরা নিডি, তাই জন্যই কাজকর্ম শিখেছে। সে একটু খারাপ জিনিস নয়, কিন্তু এ আমাদের ফ্যামিলি নিয়ে আমাদেরকে জ্ঞান দিতে এসেছে, আমাদের বাবা মা, আমাদের সন্তান, তাদের পারভারিশ নিয়ে জ্ঞান দিতে এসেছে, আমাদের যোগ্যতা নিয়েও জ্ঞান দিতে এসেছে। তুই কে হে? তুই কে? তুই কোথাকার কে? তোরা যে নোংরামি করে, যে অসভ্যতম করে ভিউজ কামাচ্ছিস, সেগুলো অচিরেই বন্ধ হোক। কারণ তোরা ধর্মে আঘাত করেছিস, তোরা মুসলিম ধর্মকেও আঘাত করেছিস, তোরা হিন্দু ধর্মকেও আঘাত করেছিস। যারা মুসলিম সম্প্রদায়ের লোক তারা বলছে শাখা সিঁদুর তাদের নাকি পরা যায় না, সেটাকে বলে কি হারেম না কি হারাম এরম বলে, ঠিক আছে? তাহলে সেখানে তুই পড়ছিস। আবার তুই বলছিস আমি আমার ধর্ম বজায় রেখেছি, আমি আমার ধর্ম বজায় রেখেছি মানে আমি মুসলিমই আছি, তাহলে তুই নাটক করে শাখা সিঁদুর কেন পরছিস? আর যদি বা পড়িস, তোকে আমি বারবার বলছি যে অরিজিনাল সিঁদুর বা শাখা এসব না পরে প্লাস্টিকের শাখা পলা, এমনি সেই সিঙ্গার এইসব দিয়ে তুই পর তাহলে, ঠিক আছে, যেগুলো সিঁদুর নয়। আচ্ছা গেল। তারপরে তুই কি বলছিস? তুই বলছিস যে না, আমার বাবা মা কিচ্ছু জানে না, ওদের এগুলো অশান্তি হচ্ছে, এই ধর্ম তোমাদের বাড়ির লোক মেনে নেবে? তো তুই তো জানিস এইরকম জিনিস মেনে নেয় না। তাহলে এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে তোরা যখন দূরে এসেছিস ভালো করেছিস, কিন্তু তোরা এই যে শাখা সিঁদুর পরে এমন করে বউ সেজে এমন করছিস, এগুলো লোক দেখলে স্বাভাবিক আরও অত্যাচার হবে তোর বাড়ির লোকেরা। তুই যেটা বলতে চাইছিস যে সমাজ থেকে, তাহলে সমাজ তো এটাই বলতে চাইছে, তুমি বলছো আমি ধর্ম চেঞ্জ করিনি, অথচ তুমি সাহায্য হিন্দু বাড়ির বউয়ের মতো, তাহলে লোক বলবে না? তাহলে তো তুমি কোনো ধর্মকেই মান্যতা দিচ্ছ না। আর ধর্ম নিয়ে ছেলে খেলা করলে কিন্তু কেউ ছেড়ে দেবে না, না হিন্দুরা ছাড়বে না মুসলিমরা ছাড়বে। শুধুমাত্র কন্টেন্টের জন্য, ভিউজের লোভে তোরা এরকম উচ্ছৃঙ্খলভাবে তোদের শর্টসগুলো করছিস, যেগুলো দেখে যথেষ্ট দৃষ্টিকটু লাগছে আর ওভার রিয়্যাক্ট লাগছে, মনে হচ্ছে বেশিই অভিনয় করছিস, বুঝতে পেরেছিস? এরমভাবে করিস না। তোরা নর্মালি বিয়ে করেছিস, বর বউ স্বামী স্ত্রী, তাদের ইন্টিমেসি থাকতেই পারে, আলবাত থাকবে, নতুন বিয়ে হয়েছে থাকবে না, কিন্তু সেটা কি সোশ্যাল মিডিয়াতে দেখানোর? কি আশ্চর্য! তোরা যত না বেশি নিজেদের মধ্যে সোহাগ দেখাচ্ছিস বা করছিস, তত বেশি ইউটিউবের প্ল্যাটফর্মে এসে দেখাচ্ছিস যে আমরা কি না কি সোহাগ করে যাচ্ছি, কি না কি ওতলাচ্ছি। তো এইগুলো চোখে দৃষ্টিকটু লাগছে না তোমাদের? যেখানে নাকি দুটো বাড়ি মানেনি, তোমাদের মা বাবার মায়ের উপর টর্চার হচ্ছে, সবাই নানা কিছু বলছে, সেরকম জায়গায় তুমি রিলসে এইরকম এরকমভাবে করে যাচ্ছ বরের সাথে, তাহলে সেটা কীরকম লাগছে? কীরকম লাগছে? তুই বলতেই পারিস আমি কি অন্য লোকের বরের সঙ্গে করছি? আমার বরের সঙ্গে করছিস, আলবাত আলবাত তুই নিজের বরের সঙ্গে করছিস, কিন্তু নিজের বরের সঙ্গে করছিস বলে সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ঔদ্ধত্যপূর্ণ রিলস দেখাবি, এরকম অসভ্যতম, এরকম নোংরা ইঙ্গিত করা রিলস দেখাবি? রিলস তো অনেকেই করে, অনেকেই ইমোশনাল হয়ে রিলস করে, কিন্তু এরকম নয়। তোর পরিষ্কার বোঝা যাচ্ছে, একদম ন্যাকামো করবি না। আর সব থেকে বড় কথা, তোর বর যে বড়াও নন্দন কথাটা বলেছে, তার জন্য তাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাইতে হবে, অবশ্যই চাইতে হবে, কারণ ওর কোনো রাইটস নেই কাউকে এইভাবে গালাগালি দেয়া, ঠিক আছে? কারোর বাবা, কারোর সন্তান তুলে এরমভাবে টানা, ও সবার অকাত বোঝাচ্ছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অকাত। আমি কিন্তু অনেক দিন আগেই তোমাদেরকে বলেছি যে আমরা এখানে যারা কন্ট্রোভার্সি করি, যাদেরকে আমরা চিনি, মোটামুটি তো একটা আমাদের মানে কি বলবো গ্রুপ নেই, কিন্তু আমাদের তো আমরা বুঝি কে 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো তাদের অবস্থা দেখলে তাদের কারো কারো ব্লগ চ্যানেল আছে, বা কেউ কেউ কন্ট্রোভার্সির মধ্যেই ব্লগিং দেয়, বা আশেপাশের কিছু রিলস ফিলস হ্যানা ত্যানা দেয়, তাতে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে একেবারে হাড় হাওয়াতে ঘর থেকে কেউ উঠে আসেনি, সবাই নুন ভাত ফ্যান ভাত একটু বিলাসিতার মধ্যে সবাই চলে। এবার তোমরা তাহলে বলতে পারো তাহলে কেন কন্ট্রোভার্সি করো? কারণ আমাদের কাছে সময় আছে, যেই সময়টা আমরা ওয়েস্টেজ না করে আমাদের মতো করে এসে ভিডিও দিয়ে ইনকাম রেভিনিউ আর্ন করছি, সেটা পয়সা কখনো কারোর বেশি হয় না, সেটা কোনো না কোনো কাজে লাগাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা তো নিজেদের সময়টাকে কাজে লাগাচ্ছি, আর সেই জায়গায় ও সেখানে আমাদের শিক্ষা, আমাদের ফ্যামিলি, আমাদের বাবা মা, আমাদের সন্তান সবাইকে নোংরা কথা বলেছে এই অনুপমটা। এর কি কোনো বিহিত হবে না? সমস্ত ভিউয়ার্সরা সোচ্চার হও, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অলরেডি সোচ্চার রয়েছে। যা অন্যায় করেছো যে বড়ানন্দন বলে এবং লোকের বাবা মা এদেরকে তুলে, সেইগুলোর জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে। ওপেন প্ল্যাটফর্মে এসে পরিষ্কার বলতে হবে, আমি না বুঝে ভুল করে এই কথাগুলো বলে ফেলেছি, আমার অতিরিক্ত বলা হয়ে গেছে, এটা তোমাকে বলতে হবে। নাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লাগাতার তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করে যাবে। কত কন্ট্রোভার্সি নিতে পারো নাও, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা আছি যারা সব সময় তোমাদের পিছনে পায়ে পথে লেগে থাকবো এবারে। হ্যাঁ, কারণ কিছু করার নেই আমাদের। তোমরা যদি তোমাদের ঔদ্ধত্যপূর্ণ স্বভাব দেখাও, তোমরা যদি নোংরামি করেও তারপরেও সেটা মানে বুক ফুলিয়ে সগর্বে বলো বেশ করেছি, তাহলে আমাদের এরকমই ব্যবহার হবে। আর শোনো, এই যে মারিয়া, একে চিনতে কারোর বাকি নেই। তোমরা যারা জানো সবাই জানো যে এ ওই ম্যান্ডির জন্যে, মানে ম্যান্ডিকে হাতে করবার জন্য দিদি দিদি করে ম্যান্ডির বাড়ির মানে বাথরুম পর্যন্ত পরিষ্কার করেছে, শুধু ওর কাছে আসবার জন্য, ওর চ্যানেলটাকে সারভাইভ করানোর জন্য। তারপরে ম্যান্ডির যখন স্যান্ডির সঙ্গে এইরকম অবস্থা, তখন স্যান্ডি নিজের হাতে ম্যান্ডিকে ওদের বাড়িতে দিয়ে এলো। ভালো করে বোঝো, স্যান্ডি নিজের হাতে ওদের বাড়িতে দিয়ে এলো। সেই জায়গায় এই মারিয়া স্যান্ডির সঙ্গে বেইমানি করে ম্যান্ডিকে অনেক ভুলভাল কাজে সাহায্য করেছে। আর তখন শুধু ম্যান্ডি করেছে, ম্যান্ডির মাও করেছে, ঠিক আছে? তো এই সব ফালতু কাজে সাহায্য করেছে ম্যান্ডিকে, ঠিক আছে? তাহলে এরা তো দাগাবাজ, নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য স্যান্ডিকে ধোকা দিয়েছে। এমনি এমনি স্যান্ডি ওকে পছন্দ করতো না, এখনও স্যান্ডি ওকে পছন্দ করে না, কিন্তু শুধু বাধ্য হয়ে ব্যাপারটাকে মেনে নিয়েছে। কেন করেছিল? তখন ওরা প্রোটেস্ট করতে পারেনি যে দিদিভাই তুমি এরকম এরকম কাজগুলো করো না, বা আমরা অন্তত হেল্প করবো না এই ব্যাপারে। তখন লোভে, জানে ম্যান্ডি তো আসল, স্যান্ডির আর কি আছে, ম্যান্ডি আসল, ম্যান্ডির কাছেই সব টাকা পয়সা ঐশ্বর্য, তারপর চ্যানেল, তাহলে ম্যান্ডিকেই তেল দিই। তেল দিতে দিতে তেল দিতে দিতে যত রকম ভুল কাজে এই মারিয়াই ম্যান্ডিকে হেল্প করেছিল। তাই জন্য তো স্যান্ডি মারিয়াকে কোনোভাবেই ক্ষমা করতে পারছিল না। ভালোবাসা। আর তারপরে শোনো, এই যে ম্যান্ডি ছিল, সেখানে শুনেছি কাঁচা বাজার, সবজি বাজার, সমস্ত কিছু ম্যান্ডির খরচা দিত। তারপরেও ম্যান্ডির কাছ দিয়ে টাকা ধার নিয়েছিল, আমার ভালো মনে আছে। টাকা ধার নিয়েছিল, টাকা শোধ করেনি, বলেছিল পরে পরে শোধ করে দেবো, আস্তে আস্তে শোধ করে দেবো। তারপরে শোকেসটার কথা বলেছিল সবাই যে শোকেস তো ম্যান্ডি কিনেছিল এখানে থাকবে বলে। তখন বলছিল ও নিয়ে যাক না, ওকে তো নিয়ে যেতে বলেছি। সেখানেও শোকেসটা দান করে এসছে ম্যান্ডি, শোকেসটা ওখানে কিনে শোকেসটা দান করে এসছে। তারপর ওদের টাকা দিয়েছে, প্লাস ওই বাজার হাটের খরচা দিয়েছে। তারপরে দুয়ে দুয়ে নিতে পারেনি। তারপরেও যখন ম্যান্ডি ওখানে ছিল তখন ওর মায়ের অপারেশন করিয়েছে, ঠিক আছে? ভেবেছিল ম্যান্ডি মোটা অঙ্কের টাকা নেবে, কিন্তু ম্যান্ডি বুঝতে পেরেছিল এইবার আমাকে শুষছে। আর তার জন্যই ম্যান্ডি পুকুত করে একটা মিথ্যা কথা বলে যে আমার বাবার প্রচণ্ড শরীর খারাপ, এক্ষুনি যেতে হবে বলে, যেদিন মারিয়ার মা হসপিটালে ভর্তি হলো অপারেশনের জন্য, সেদিনকেই পলায়ন করেছে। কেন ম্যান্ডি শুধু শুধু ওদেরকে আর টাকা বা অন্য কিছু দিতে যাবে? আর ম্যান্ডি তো ওখানে লেবোরিয়াস জব করবার জন্য যায়নি, এটা নিশ্চয়ই বুঝেছো। ম্যান্ডি ওখানে তোলা তোলা ঠাকার জন্যই গেছে। তো জানে যে যখন অপারেশন হয়েছে তখন মারিয়া ওর মাকে দেখভাল করবে, তাহলে রান্না বান্না করতে পারবে না, তাহলে আমাকে করতে হবে, কেন অত ঝামেলায় যাবে?
যেখানে এখানে রানাঘাটে সমস্ত কিছু মায়ের হোটেল থেকে কিনতে পাওয়া যায়, সেখানে ও ওখানে থাকবে? কারণ ওর কাছে পয়সা আছে। তাই ম্যান্ডি পরিষ্কার একদম তত্তর করে ছেড়ে সেদিনই গাড়ি ডেকে তার বাপের কাছে চলে এসেছিল। ঠিক করেছিল। এরা ম্যান্ডিকে পুরো দুয়ে নিচ্ছিল, ওদিক দিয়ে টাকা পয়সা, ওদিক দিয়ে খাবার দাবার, এদিক দিয়ে আবার চ্যানেলের ভিউজ, ঠিক আছে? আর এই যে এখন যেটা দেখছো না ম্যান্ডির সঙ্গে সোহাগটা দেখাচ্ছে, অবশ্যই ম্যান্ডিরও স্বার্থ আছে, মারিয়ারও স্বার্থ আছে। ম্যান্ডির কি স্বার্থ আছে? ম্যান্ডি জানে এখন এরা ভাইরাল, এদের এখন লাখ লাখ ভিউজ হবে, এবার আমি যদি ওদের সঙ্গে যোগাযোগটা রাখি তাহলে আমারও চ্যানেলে ওদের দেখাতে পারবো, ওদের কন্টেন্ট করতে পারবো, আমাদেরও ভিউজ হবে। কারণ নতুন নতুন জিনিস দেখলে তবেই মানুষ মানে আকর্ষিত হয়, সেজন্য ম্যান্ডি সেটা স্বার্থ আছে। আর মারিয়া জানে বাবা 5 লাখের চ্যানেল, আমার দিদির সঙ্গে যদি আমি কোনো রকম লেফটে থাকতে পারি ভিউজই ভিউজ, ঠিক আছে? আর দিদিকে যদি আমার চ্যানেলে নিয়ে এসে দেখাতে পারি তাহলে তো আরোই ভিউজ ভিউজ, ঠিক আছে? এরা কেউ কমতি নয়, কেউ কমতি নয়। ওদিকে চিপচিপাও কমতি নয়, সেও এসে ভিউজ কামানোর চক্করে ঘোরাঘুরি করছে। এই মারিয়ার যে স্বার্থপর সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখছিলাম, হ্যাঁ, শিল্পী ওর বাড়িতে গিয়ে বনু বনু করে একদম জন্মদিনে গিয়ে প্রেজেন্ট ছিল। এখন তো শুনছি ওই শিল্পী আর হচ্ছে তোমার আর কি একটা পায়েল আর সুতপা, এদের সঙ্গে যে বন্ধুত্ব করেছিল না মারিয়া, সেটা নাকি ওই ম্যান্ডির সঙ্গে যেহেতু সম্পর্কটা খারাপ হয়েছিল, তাই ম্যান্ডিকে দেখানোর জন্য যে তুই ছাড়াও আমার জীবন চলবে, তাই পায়েলের সঙ্গে ভাব, শিল্পীদির সঙ্গে ভাব, সুতপার সঙ্গে ভাব করেছিল। যেই আবার ম্যান্ডিকে পেয়ে গেছে তখন সব কটার সঙ্গে আবার সম্পর্ক খারাপ করেছে। ইভেন এটাও শুনছিলাম, মানে আমার তো শুনে খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে যে তোমার শিল্পীর বড় মেয়েটার ডিপথেরিয়া হয়েছিল, তোমরা সবাই জানো কি পরিস্থিতি হয়েছিল, সবাই ওকে কমেন্ট বক্সে জানিয়েছিল, যারা যদি ওর সঙ্গে যোগাযোগ রাখে তারা নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে জানিয়েছিল, কিন্তু আমরা যারা সবাই কমেন্ট বক্সে ওকে জানিয়েছিলাম। স্বাভাবিক বাচ্চা কাচ্চার কিছু হলে কিন্তু প্রচণ্ড মারাত্মক খারাপ লাগে। সেই বাচ্চাকে নিয়ে যখন ও ভর্তি ছিল, একবার নাকি মারিয়া খোঁজও নেয়নি, চিন্তা করতে পারো? হ্যাঁ, যেখানে শিল্পীকে ডেকে বার্থডে সেলিব্রেশান, ও বনু বনু করে একেবারে গদগদ, সেই শিল্পীকে ও পর্যন্ত, শিল্পীর বাচ্চার যখন শরীর খারাপ তখন মারিয়া একটা খোঁজ নেয়নি, ভাবতে পারছো? আরে পুরোপুরি স্বার্থপর একেবারে। আর এদেরকে অ্যাকচুয়ালি বলে বেইমান, ঠিক আছে? যখন যাকে দরকার পড়ে তখন পুটুক করে ইউজ করে, তারপরে ছেড়ে দেয়। এমনি তোমরা জানো, আমি কিন্তু বহুবার বলেছি, এই ব্লগাররা হচ্ছে ইউজ মেন্টালিটির, সব কটা ব্লগার, প্রতিটা ব্লগার হচ্ছে ইউজ মেন্টালিটি, তোমরা বুঝতে পারো না আমার কথা। তারপরেও যাও ভাব ভালোবাসা করতে, আর দেখেছো দেখেছো কি হয়েছে? যাই হোক, মানে কিছু বলার নেই। এই মেয়েটি যেভাবে চলছে, এইখানে যদি ও আমাদের সামনে এসে এই যে বরাহনন্দন ওর বর যে বলেছে সেটার জন্য ক্ষমা না চায়, আর এই মানে আমাদের হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্ম দুজনকেই অপমান করেছে, দুটো ধর্মকেই অপমান করেছে, এবং শাখা সিঁদুর নিয়ে যে ছেলে খেলা করেছে তার জন্য যদি ও ক্ষমা প্রার্থী না হয় এবং শাখা সিঁদুরগুলো ব্যাপারগুলো কন্টেন্ট করা বন্ধ না করে, তাহলে কিন্তু আমরা এইভাবে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করব। কারণ এটাই আমাদের প্রতিবাদের ভাষা, এটাই আমাদের প্রতিবাদের ভাষা। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই একদিকে থেকে লড়বো না। আর যারা চাটার ইচ্ছা হবে ভাই চাটবে, আমাদের কিছু বলার নেই, কিছু তো আছে চাটবে, ঠিক আছে, কিছু লোক আছে চাটবে। এবার যখন দেখবে পরিস্থিতি খুব খারাপ তখন আবার উল্টো গান গাইবে, কিন্তু কিছু আছে চাটা, ঠিক আছে। আর এই চাটাদের জন্যই না ব্লগারগুলো বেশি পার পেয়ে যায়, যে এই তো আছে আমাকে চাটার লোক, ঠিক আছে, ওই একজনকে চাটা নিয়েই ভালোই জমে যাবে, ঠিক আছে। যাই হোক, একদম পরিষ্কার, এই সব চ্যানেল এরা এইরকম উচ্ছৃঙ্খলতা, এই নোংরামো, এইরকম জিনিস যদি দেখাবে তো এদের চ্যানেল কিন্তু কেউ দেখবে না, কেউ দেখবে না। কারণ আমরা কেন অসভ্যতামি দেখব? বর বউয়ের সম্পর্ক সবার আছে, সবাই জানে। তাহলে সেখানে আমি বর বউ, ওদের তো নিজস্ব কোনো কন্টেন্ট নেই, এই বিয়ে করাটাই কন্টেন্ট। ভালো কথা, গিয়ে বিয়ে করেছে, ঘর ভাড়া নিয়েছে, ঘর গোছাচ্ছে, এগুলো কন্টেন্ট, ভালো কথা। কিন্তু সারাক্ষণ দেখো গায়ে ল্যাপটা লেপটি জড়া জড়ি, কে চুমুক হচ্ছে, কখনো মুখ ছিঁড়ে নিচ্ছে, কখনো গাল ছিঁড়ে নিচ্ছে, এরকমই ভাব, আর কিছু নেই। তো সোহাগটা কি ঘরে মানে এতে দেখানো হয়, ওপেন ক্যামেরাতে দেখানো হয় না সোহাগটা নিজেদের মধ্যে থাকে? তোরা তো দেখছি বাইরে, মানে ক্যামেরার বাইরে এসে সোহাগটা ক্যামেরার মধ্যে আর কি লোকেকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছিস। পারলে মনে হয় এখনই তোরা ফুলশয্যাও আমাদের সামনে করিস, সেটা করতে পারছিস না, অতটা নির্লজ্জ হতে পারিসনি বলে। কি বলবো, আর কিচ্ছু বলার নেই। দেখেছে ম্যান্ডি মোটামুটি কন্ট্রোভার্সি দিয়ে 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 কন্ট্রোভার্সি কুইন হয়ে গেছে, তাহলে আমিও তো ম্যান্ডির পাতানো বোন, তাহলে আমি বা কম যাই কি? ওই জন্য ম্যান্ডিকে নকল করে ও শুরু করে দিয়েছে, ও শুরু করে দিয়েছে। আবার আমার তো মনে হয় যে কিছু কিছু জিনিস আবার ম্যান্ডি ওকে বলেছে যে এরম করে কর, ওরম করে কর, <laughs> গুরু শিষ্যকে বুদ্ধি দিয়েছে। আর এই মারিয়া যে কতটা স্বার্থপর, লোভী আর কতটা ধান্দাবাজ এই বয়সে, সেটা তোমরা অবশ্যই সবাই বুঝে গেছো। আর সব থেকে বড় কথা, এই কিছুদিন এই ভিউজের জন্য, মানে কদিন হয়েছে, 10 12 15 দিন, এত অহংকার কিসের জন্য? এই ভিউ সারা জীবন থাকবে? কত কত চ্যানেল দেখলাম, নেড়ি বৌদি, আমাদের খোকা, হ্যাঁ, তারপর টিনু সুন্দরী, আরও অনেক অনেক চ্যানেল দেখলাম, কত কত ভিউজ হতো, লক্ষ লক্ষ। টিনুর যখন প্রথম গল্পটা শুনলাম, বাবারে 1 লক্ষের উপরে 1,35,000-36 হাজার। তারপরে এই খোকারও ভিডিওতে ভিউজ কম নয়, লাখ লাখ ছাড়িয়েছে যখন প্রথম প্রথম কন্টেন্ট করে এই কন্ট্রোভার্সির টপিকে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন এগুলো নিয়ে ভিডিও করতে থাকে, সে কি ভিউজ! এখন কি তো ভিউজের নিয়ে একেবারেই এত এ দেখিও না যে বিশাল কিছু করেছো। আর এইটা যারা বলছে না যে না ওর মা আর বাবা জানে না, ছেলেটার মা বাবা মেনে নিল, মেয়েটার মা বাবা নেবে না, মেনে নেবে না, অনেকে বলছে, অনেক ভিউয়ার্সরা, তাদেরকে বলছি শোনো, সবটা একটা প্ল্যানিং প্যাকিং, ঠিক আছে, মানে প্যাকেজিং, প্যাকেজ করেছে। বিয়ে কন্টেন্টটা একটা প্যাকেজ সিস্টেমের মতো করেছে। ওরা খুব ভালো করে জানতো যদি ওই বাড়ি থেকে বাড়ি বিয়েটা হতো তাহলে ওদের লোকজন ধরতো, মানে ছেলের বাড়ির লোককে, মেয়ের বাড়ির লোককে, সমাজ ধরতো। তারপরে ওখানে ওরমভাবে দেখাতে পারতো না, একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে কি দেখাতো না দেখাতো ঠিক নেই। তাই ওরা দেখেছে মোটামুটি যে এখন এই বাড়িতে থাকলে হবে না, তাই টুকুত করে একটা ভাড়া বাড়ি নিয়ে দূর দেশে এসে নতুন করে কাপেল ব্লগ দেখানোর জন্যে তোমাদের সামনে এসেছে। পরবর্তীকালে তোমরা সবাই জানতে পারবে যে দুটো ফ্যামিলি পুরোপুরি জড়িত, ওদের সঙ্গে রীতিমতো যোগাযোগ আছে, ওদের সঙ্গে রীতিমতো কথা আছে, ঠিক আছে, কিচ্ছু অসুবিধা নেই ওদের মধ্যে। ওরা শুধু নাটক কন্টেন্টের জন্য করছে। কেন রে মিথ্যা কথা বলে কন্টেন্ট করছিস বল? হ্যাঁ আমাদের বাড়ির লোকেরা মেনে নিয়েছে, ভালো জিনিস তো। আরে তাহলে সিম্প্যাথিটা কোথা থেকে পাবে? যদি বলে আমার মা বাবা মেনে নিয়েছে, আর ও যদি বলে আমার মা বাবা মেনে নিয়েছে, সবটাই সব জানে, তাহলে সমাজের থেকে একটা ঝাড় খাবে, প্লাস এত সিম্প্যাথি কোথা থেকে পাবে? আমরা আছি, আমরা আছি, আমরা আছি পাবে? ওই আমরা আছি আমরা আছি পাওয়ার জন্যই ওরা এগুলো করেছে। তো যাই হোক, আমাদের একটাই বক্তব্য, তোমাদের এসে ভদ্রভাবে ক্ষমা চাইতে হবে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোমরা অপমান করেছো, আর সেই অপমান যতক্ষণ না তোমরা ক্ষমা চেয়ে বন্ধ করছো ততক্ষণ আমাদের এইভাবে কন্টেন্ট করে প্রতিবাদ চলবে রেগুলার বেসিস। আর এই যে দেবশ্রীদি বলছে না, একদম দেবশ্রীদির পাশে তো এই ব্যাপারে থাকবোই থাকবোই, কারণ আমরা দেখেছি ওনার দোষ কিছুই না। হ্যাঁ, উনি নেগেটিভ কন্টেন্ট করছিলেন, যেগুলো যেগুলো দেখছিলেন সেগুলো সেগুলো ভিডিওর মধ্যে আছে, ভিডিও থেকে সার্চ করে সেগুলো পেয়েছে, সেগুলো নিয়ে কন্টেন্ট করেছে। উনি কাউকে কোনোদিন পার্সোনাল অ্যাটাক ওইভাবে করে না, ভিডিওর মধ্যে পেয়েছে তারপরে সেগুলো নিয়ে কথা বলেছে। আর কিছু ভিউয়ার্স ওনাকে এসে বলেছে, তাই উনি সেগুলো বলেছে, তাই জন্য খারাপ হয়ে গেল। ইগনোর করতে পারিস না, বড় ব্লগার হবে, লাখ লাখ ভিউজ কামাবে, আর ইগনোর শেখনি, হাউমাউ করতে এসেছো। আর হাউমাউ করলে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছেঁকে ধরবে, মাইন্ড it. তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।